সাত সকালেই ডুয়ার্সের চা বাগানে হাতির দল দেখতে পাওয়া গেল। ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসা চা বাগানের ঘটনা। এদিন ভোরে পার্শ্ববর্তী মূর্তি চা বাগান হয়ে শাবক সহ সাতটি হাতির একটি দল চলে আসে চালসা চা বাগানে। এদিকে চা বাগানে হাতি আসার খবর চাউর হতেই বহু মানুষের ভিড় হয়। ভোর পাঁচটা থেকে সকাল সাতটা পর্যন্ত চা বাগানে ঘোরাফেরা করে হাতির দলটি। এরপরই সকাল সাতটা নাগাদ চালসা চা বাগানের ষোলো থেকে সতেরো নম্বর সেকশন হয়ে হাতিগুলি মূর্তি নদী পেরিয়ে চাপড়ামারি জঙ্গলে চলে যায়। উল্লেখ্য, চালসা চা বাগানে মাঝে মধ্যেই হাতি, বাইসন সহ অন্যান্য বন্য প্রাণীরা চলে আসে। তার আগেও হাতির হানা এই চা বাগানে বহু শ্রমিক আবাস সহ দোকানঘর ভাঙার ঘটনাও ঘটেছে।
ए आगे ना जाना, आगे ना जा, लात दिसत का एकाल ते लेगा तू।
आगे मत जाओ, आगे मत जाओ।
ओए हरण ना मारने ले। आगे ना जावा नहीं, अरे आगे ना जावा, देखा था तो। ए ना मारा।
और ऊपर चढ़िए एखन हुआ सुधरी नहीं ऊपरे चढ़िए। वाह।